নমস্কার, Ranaghat Live আপনাদের সবাইকে স্বাগত। আর আপনাদের সাথে আমি আছি সন্তু। পশ্চিমবঙ্গের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয় হুগলি জেলার চন্দননগরে। এই পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই বহু লোকের সমাগম হয়ে থাকে। এই নিয়ে প্রশাসনিক স্তরে একটি কেন্দ্রীয় কমিটির সাংবাদিক সম্মেলন হয়ে গেল গতকাল। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক শুভজিৎ সাহু, জয়েন্ট সেক্রেটারি অমিত পাল, দেবব্রত বিশ্বাস, শোভাযাত্রা সাব কমিটির চেয়ারম্যান মানব দাস সহ চন্দননগর কেন্দ্রীয় কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জানা যায়, গত বছর 2024 সালে মোট 177টি পুজো কমিটি এই পুজোতে অংশগ্রহণ নিয়েছিলেন। এই বছর ভদ্রেশ্বর থানার অন্তর্গত আরও তিনটে কমিটি এর নাম যুক্ত হয়েছে। মোট প্রায় 180টি পুজো কমিটি এই জগদ্ধাত্রী পুজোতে অংশ নেবে বলে জানা যায়। তার মধ্যে 70টি পুজো কমিটি শোভাযাত্রায় অংশ নেবে। এই ব্যাপারে পুজো কমিটিগুলোকে প্রশাসনিক নির্দেশনা মেনে চলতে হবে বলে জানা যায়। এছাড়াও জানা যায়, শোভাযাত্রায় আতশবাজি, পটকাবাজি ও হেভি সাউন্ড ডিজে বক্স বাজানো যাবে না। চন্দননগর থানার অন্তর্গত 56টি এবং ভদ্রেশ্বর থানার অন্তর্গত 14টি পুজো কমিটি এই শোভাযাত্রায় অংশ নেবে বলে জানা গেছে। হুগলি থেকে সিনিয়র রিপোর্টার আশিস কুমার ঘোষ ও রানাঘাট থেকে সন্তুদের একটি বিশেষ রিপোর্ট, Ranaghat live.
বিভিন্ন পাড়া থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে Main রুটে আসবে। তার জন্য সাধারণ সম্পাদকের শুভদীপ সাহের উদ্যোগে আমরা WBCDCL এর সাথে সারা বছর ধরে বিভিন্ন আলোচনার মাধ্যমে বিভিন্ন জায়গায় যে WBCDCL এর যে কেবিলগুলো আছে সেগুলোকে যথোপযুক্তভাবে ইউজি করে অথবা বিভিন্ন পোল ইনস্টলেশনের মাধ্যমে যাতে প্রতিমা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে সে আয়োজন করা হয়েছে। এবং কেবিল নেটওয়ার্ক তাদের সাথেও পুলিশ প্রশাসন যেমন উদ্যোগ নিয়েছেন, তেমনি চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটিও সাধারণ সম্পাদক শুভজিৎ সাহের নেতৃত্বে কেবিল নেটওয়ার্কের সঙ্গে সংযোগ ব্যবস্থা করে এই যে প্রসেশন রুট এবং বিসর্জনের যে বিভিন্ন গলি থেকে পাড়া থেকে ঠাকুর বেরিয়ে আসবেন সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা সাপেক্ষে জিটি রোডের ওপর থেকে যে লরিগুলো আমরা বিভিন্ন লেনে সাজানো হবে, সরিয়ে যত সম্ভব লেনে সাজানো হবে, সেই জন্য সাধারণ সম্পাদক শুভজিৎ সাহেবের উদ্যোগে আমরা কেবিল অপারেটরদের সঙ্গে যোগাযোগ করে ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গেছে। সেই লেনগুলোতে কেবিল তার সরানোর উদ্যোগও শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে WBCDCL কর্তৃপক্ষ যাতে লরিগুলো সুন্দরভাবে ডেকোরেট হতে পারে, তারা বেরিয়ে আসতে পারে, সেই ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে।
মতো এবছরও সকল নিয়ম কানুন মেনে অনলাইন পারমিশন নিয়ে পুজো করব।
ভিড় নিয়ন্ত্রণের জন্য আমরা পূজা কমিটিরা যেমন স্বেচ্ছাসেবক নিয়োগ করি, স্বেচ্ছাসেবক থাকবে আমাদের, এবং প্রাইভেট সিকিউরিটিও আমরা নিয়োগ করি, সেগুলিও থাকবে। এছাড়াও পূজা মণ্ডপে আমাদের সিসিটিভি ক্যামেরা থাকছে, কারণ আমাদের মায়ের অলংকার থাকে, অনেক গহনা থাকে। তাছাড়াও সিসিটিভি ক্যামেরা প্রয়োজন, ভিড়ের জন্যে সিসিটিভি ক্যামেরা আমাদের প্রয়োজন পড়ে, সেগুলো নজরদারি রাখা, সিসিটিভি ক্যামেরা প্রতি বছরের মতো থাকছে এবং প্রবেশ আর বাহির পথ থাকছে আলাদা। এছাড়াও আমরা প্রতি বছরের মতো এবছর ফায়ারের যে ব্যবস্থা, অর্থাৎ অগ্নি নির্বাপকের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি পূজা কমিটিতে ফায়ারের সিলিন্ডার থাকছে। এছাড়াও আমাদের অনুসন্ধান অফিস থাকছে। আচ্ছা, অস্থায়ী টয়লেটের ব্যবস্থা পূজা কমিটিরা করবে, যেখানে বেশি ভিড় হয় যে পূজাগুলি, এখানে মানুষ বেশি সংখ্যক যায়, সেই পূজা কমিটিগুলি যাতে আর বেশি সংখ্যক টয়লেট, অস্থায়ী টয়লেটের ব্যবস্থা করে, সেটাও আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি। এছাড়া ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে এবং আমরা পরিবেশ বান্ধব পূজা করার জন্য সবসময় চেষ্টা করি। আপনারা দেখবেন যে এখন পরিবেশ সচেতনতার উপর অনেক থিম হচ্ছে পূজা, এবছর অনেক জায়গায় হচ্ছে। এবং আমরা মৃৎশিল্পীদেরও বলি যে সীসা মুক্ত রং যাতে ব্যবহার করা হয় প্রতিমা গড়ার জন্য, এমন রং যেটা আমাদের এনভায়রনমেন্টের পক্ষে সুবিধা হয় সেরকম রং ব্যবহার করার কথাও আমরা বলি। আমরা যে ভোগের ব্যবস্থা করি, আপনারা জানেন, সেই ভোগ যখন আমরা দিই প্লাস্টিকের ক্যারি ব্যাগে দিই, সেই প্লাস্টিকের ক্যারি ব্যাগের পরিবর্তে এখন প্রায় প্রতিটি পূজা কমিটি নিজের কাপড়ের ব্যাগের ব্যবস্থা করছে। কাপড়ের ব্যাগেতে ভোগ ডিস্ট্রিবিউট হবে, পূজা কমিটির নাম লেখা কাপড়ের ব্যাগ। আমরা পুজোয় এবং শোভাযাত্রায় কোনো রকম বা বিসর্জনে কোনো রকম বাজির ব্যবহার করব না বা করি না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ডিজের ব্যবহার করব না। চন্দননগর ভদ্রেশ্বরের যে পূজাগুলি আছে, আমরা সকলে সম্মিলিতভাবেই প্রশাসনের যে নির্দেশ, সেই নির্দেশ পালন করে পুজো করব, যাতে কোনো ডিজের ব্যবহার যাতে না হয়, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। আর ফায়ার এক্সটিংগুইশারের ব্যাপারটা আপনাদের বললাম যে আমরা রাখছি। শোভাযাত্রার ব্যাপারে যে থাকবে সে ফায়ার এক্সটিংগুইশার, সেগুলো আমাদের শোভাযাত্রা উপসমিতির চেয়ারম্যান মানব দাস বিস্তারিতভাবে শোভাযাত্রা নিয়ে বলবেন, আমার বলা হয়ে যাওয়ার পর। এছাড়াও আর একটা সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে, আলোক শিল্পীদের সাথে আমরা বসেছি, যারা আলো করছে সে আলোক শিল্পীদের সাথে বসে পূজা কমিটির সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আলোর যে আমাদের ইয়ে হবে, লরি থাকবে, সেই লরির সামনেটা ফাঁকা রাখা থাকবে, যাতে ড্রাইভার ঠিকভাবে দেখতে পায়, যাতে রান ওভার না হয়।
বলছি, সবাই দেখুন ঠিক আসছে তো? আপনাদের কাছে আমরা যে ফোল্ডার দিয়েছি, ফাইল দিয়েছি, তাতে যোগাযোগ করতে পারেন। এবং যে আমাদের পুস্তিকা আছে, সেই পুস্তিকায় ওখানে বিস্তারিত লেখা আছে, আমাদের যে নিয়মাবলী সেগুলি লেখা আছে। এবং ওখানে আপনারা 180টি পূজা কমিটির নামের সাথে কোনটা জুবিলি আছে, কোনটা প্রি জুবিলি আছে সেটাও পাবেন।